আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আবারও আসছি। দেখতে পাইতেছেন ওই পুরনো যেই রাজাদের আমলের বাড়িঘর, এগুলা অনেক আগে। মূলত আমরা এখানে রাত্রেবেলা আসছিলাম, আমরা রাত্রে ইনভেস্টিগেশনে আসছিলাম, রাত্রেবেলা আমরা দেখে গেছি।
ইনভেস্টিগেশন করতে।
তো রাত্রেবেলা দেখার পরে আমাদের সাথে যারা আসছিল ওই সুমন এবং কি রিফাতের ওদের সমস্যা হয়েছে। তো এই জন্য আবার দিনের বেলা আসলাম, মানে পুরোটা ঘুরে যেতে পারি না, দেখতে পারি না আমাদের সময় সংক্ষিপ্ত থাকার কারণে, ঠিক আছে। তো আম পড়ছে, সমস্যা নাই। তো আমরা এটা দেখাই আবার আপনাদেরকে। এই সাইডেও আছে দেখেন, এই সাইডে আপনার বিশাল, এটা দেখেন, এটা কিন্তু একতলাই ভবন, মানে এটা কিন্তু অনেক উঁচা ভবন।
আর পুরোনো
এগুলা যারা মানে দেখলে বুঝতে পারবো যে এগুলা যে অনেক আগের রাজাদের আমলের এই স্থাপনা, ঠিক আছে। এটার এই ঘরের ভিতরে সুড়ঙ্গ আছে, ওই সুড়ঙ্গ 3 থেকে 4 কিলোমিটার পর্যন্ত সুড়ঙ্গ আছে, ঠিক আছে।
সুড়ঙ্গ কই গেছে কেউ বলতে পারে না।
সুড়ঙ্গ কোথায় গেছে এটা সঠিকভাবে বলতে পারবো না।
গোয়ালবাড়ির ওদিকে গেছে
বোয়াবাড়ির দিকে গেছে না?
মানে শুনছি।
হুম। আচ্ছা, আজকে দিনের বেলা এটা পুরা দেখি কি অবস্থা, কেমনি কি।
তো দেখেন দিনের বেলায় আমরা দেখেন
এই দেখেন ভিতরের দৃশ্যটা কীরকম দেখতে। এই দেখেন এটা বটগাছ শিকড়, এক বোতল বটগাছ আছে না, এই যে বটগাছ সাপের মতো দেখা যায়।
বটগাছের জন্য আর কি তোলা বসে যেটা পড়তাম একবারে
ও,
আরে বাসায় রাখছে পড়ানো
ওই
এখানে মন্দির আছে না অফিস? মন্দির কোনটা মন্দির?
মন্দির আছে, ওখানে আছে মন্দিরটা আসামে দেখো
না থাক, আগে এই ভিতরে দেখে দিই, দাঁড়া দাঁড়া, ভিতরে দেখে দিই কি অবস্থা। এই কি অবস্থা,
ভেঙে যেখানে একটু
এগুলা কি? এই জিনিসটা কি? দাও তো, এই জিনিসটা কি?
মানে এটা একটা মূর্তি,
এই জিনিসটা হচ্ছে বড় ওই মূর্তি।
মূর্তি রাখার জায়গা মনে হয় সম্ভবত।
মূর্তি আছে।
না না, এখানে মূর্তি রাখবি জন্য এটা হচ্ছে তোমার এই দিছিল, আটকে দিছিল এখান দিয়া, যা বুঝে যেতেছে এটা ইট দিয়ে আটকে দিছিল প্লাস্টার করে।
সম্ভবত শুরুতে একটা বাড়ি, এই একটা গেট আসলো, এটা একটা মেন গেট সম্ভবত হইতে পারে।
গেট ছিল, হ্যাঁ হ্যাঁ গেট ছিল, ওরকম ছিল
আর দেখেন আগের দিনে যে পুরাতন আমলের যে ইগুলো আছে না, এই দেখেন ইগুলো দিছে, জানালাগুলো না, এই যে ওয়ালগুলা, এই দেখেন সব বড় বড় ইট, একটা দুইটা তিন আড়াইটা করে ইট দিছে, দুইটার বেশি আর কি।
জানালাগুলো।
দেখেন কি একটা অবস্থা, পাতলা ইটগুলা দেখেন, এই ইটগুলা দেখলে বুঝতে পারবেন যে ইটগুলো কত বছর আগের ইট। দেখছেন যে ইটগুলা।
তো পুরোই জঙ্গল।
আর এইদিকে এলো পুরো জঙ্গল, এদিকে আগে
যদি দেখাই আপনাদেরকে, আল্লাহু আকবার, এই সাইডটাতে যদি দেখাই, জঙ্গলের
মন্দির আছে।
এখানে ওই যে আপনার দেখা যাচ্ছে যে আম গাছ আছে বড় বড়, তারপরে হইতেছে কাঁঠাল গাছও আছে এখানে, কাঁঠাল গাছ, আম গাছ এগুলো আছে। আর জঙ্গল, অনেক জঙ্গল। এখানে যতটা সম্ভব শুনছি যে এখানে সাপ খুব একটু বেশি থাকতে পারে, কারণ জিনেরা পছন্দ করে যে সাপ রূপে থাকার জন্য। বাইক না, তুমি এদিকে যদি দেখো এই পুরো জঙ্গল, এই জঙ্গলের ভিতরে তোমার সাপ থাকাই স্বাভাবিক, অস্বাভাবিক কোনো কিছুই না। তো এখানে সাপ থাকবে এটাই স্বাভাবিক। তোমরা জিনেরা আর কি সাপ রূপে পছন্দ করে।
থাকতে পছন্দ করে, ওদের রূপটাই আর কি সাপের রূপ মূলত বেশি, যে রূপটা অনেক।
হ্যাঁ, এটা আমি শুনছি। আর আগের দিনের কিছুটা রং রয়ে গেছে দেওয়ালে, যদি দেখাও, কিছুটা রং হ্যাঁ, আর উপরেও আছে।
এই দেখেন সিঁড়ি, হ্যাঁ রং লাল কালার। এটা কি লেখছিল দেখো তো, এটা এই যে,
এটা হয়তো কিছুদিন আগে লাগছিল, এটা বেশি দিন আগে না, এটা ওরকম লেখা না।
হ্যাঁ ওইদিকে একটা বাড়ি আছে, এটা আর বেশি পুরনো। ওই জায়গায় শুনছি আর কি তারা থাকতো, বসবাস করতো আর কি।
এটা হইতেছে দোতলা বাড়ি।
এইটা হলো আপনার যে বাড়িটা আছে না, যে পুরানো বাড়িটা, বাড়িটার পিছের দৃশ্য, ঠিক আছে। দেখেন আমার মনে হয় যে আর কি দিনে এখানে লোক থাকে, দেখছেন এই যে এখানে কলে বালতি দেখা যায়, এই দেখা যায়, ওই যে কিন্তু ঘর তালা দেওয়া, দেখেন হয়তো আপনার খেয়াল করছেন ঘর হলো তালা দেওয়া, কিন্তু লোক নাই আর কি। দিনে আসলে দিনে চলে যায়, লোক থাকে না এদিকে বেশি দেখা যায়, যেরকম আর কি অবস্থা দেখতেছি। দেখেন এই যে পুরাতন যে বাড়িটা আছে না, এই বাড়িটার যে এইটা বাইরে যে দৃশ্যটা, এ আমি যেটা বুঝতে পারতেছি, এটা যেমন আর কি দ্বিতীয় যে সাইড থাকে না ঘরে বের হওয়ার জন্য দরজা জানলা, এটা দ্বিতীয় সাইড, আর ওটার সামনের সাইড হলো ভিতরে, বুঝতে পারছেন, ভিতরে। আর দেখেন এদিকের যে এরিয়াটা আছে না, দেখেন উপরে নিচের যে দৃশ্যটা দেখতে দেখা যায় কি কত পুরাতন আমলে যে হইতে পারে, অনুভব করা যায় যেরকম আর কি। যে ভিতরে দেখতেছেন এখানে আর কি সম্ভবত লোক থাকে দিনে আর কি, রান্না করে খাওয়ার জন্য রান্না করে আর কি, কোনো ওরকম কিছুই করে নাই। আমার সাথে যে দুইজন আছে না, ওর ডরাইতেছে, ভয় লাগতেছে ওদের, মাথা মাথা বলে ঘুরতেছে নাকি। এই দেখেন যেন কি একটা অবস্থা এদিকে। এই সে পুরাতন বাড়ি, এই যে এখানে যত ঘটনা আছে না এখানে এইটা নিয়ে, ঠিক আছে। আর যে বাড়িতে, এ বাড়িতে এরকম কোনো ঘটনা নাই, ঠিক আছে।
এদিকটা বের হয়ে যায়।
দেখেন এদিকে যে দেখেন রাস্তাটা দেখেন কি একটা অবস্থা। এই যে এদিক থেকে ক্লিয়ারলি দেখা যায় না গাছপালার জন্য, ওই দেখেন দেখা যায়।
দেখতে পাচ্ছেন যে এটা কি একটা অবস্থা, ঝোপ ঝাপ আম পড়ছে। এই যে এটাই ভিতরে যে বাড়িটা, যে পুরাতন আমলের রাজাদের আমলের বাড়ি আর কি। অনেক পদের যে ঘটনা আছে এখানে এই বিষয় নিয়ে আর কি। আমরা আরেকটা জায়গায় দিতেছি পরিদর্শন করতে, ওই জায়গাটা একটু ভয়ঙ্কর। রাত্রে কিন্তু আমরা এখানে আসছিলাম, ঠিক আছে? আপনারা একটা ভিডিও দেখছেন, রাত্রে একটা ভিডিও আছে এখানে, আর এটা দিত, বাট আমরা বলছিলাম ভিডিওতে যে দিনে যাই আমরা এটা একটি ভালো মতন এক্সপ্লোর করবো, আপনাদের দেখাবো বিষয় পুরোটা, আপনাদের আর কি ডিটেলস দেখানো হবে যে কি একটা কি কীরকম অবস্থা। রাত্রে এমনি ভয়ঙ্কর দেখা যায় যে কোনো জায়গায়। আমরা দিনে আসছি, এখন আমরা পুরো ক্লিয়ারলি আপনাদের দেখাতে পারবো। আর এখানে আমরা আজকেই প্রথম আসলাম। এই বাড়িটা বেশি ভয়ঙ্কর, এটাকে বলে কি জানি, এই বাড়ির নাম কি নাফিস? চৌধুরী বাড়ি। চৌধুরী রাজা কি এখানে থাকতো?
এই বাড়িতে মানুষ থাকতো বেশি না, 5 বছর। মানে তারা একটা নতুন বিল্ডিং উঠানোর চেষ্টা করছিল, তারপরে তারা বিল্ডিং মানে উঠাই না পুরোপুরি হয় নাই, তারপরে তারা বিল্ডিং ছাড়া চলে গেছে, ঘরগুলো পড়ে গেছে।
হ্যাঁ, ঘরগুলো আর কি অনেক পুরাতন আমলে দেখাই যায়। আপনাদের একটা বিষয় দেখাই, খেয়াল করেন, এই দেখেন যে ডিজাইনটা দেখতেছেন না, এই ডিজাইনটা এখনো এই কোনো এরকম কোনো ডিজাইন পাবেনই না, পুরো রিয়াল। এই ডিজাইনটা পুরাতন আমলে দেখতে দেওয়া যায়, ঠিক আছে? খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। আর যা যা পুরাতন আমলের জিনিসটা একটু ঘাটাঘাটি করেন তারা বেশি বুঝতে পারবেন যে আমরা যেটা বলতেছি এটা কি বাস্তব নাকি। দর্শক দেখতে পারতেছেন, এটা হলো আপনার আরো অনেক আগে, প্রায় 8-10 বছর আগে এখানে যে জায়গার যেই মালিক আছে তার ছেলে পেলে যারা আছে আর কি বংশধর, তারা এখানে কি একটা বিল্ডিং নির্মাণ করার জন্য প্রস্তুতি নিয়েছিল। ওই দেখেন কাজ করছে অনেক, উপর তৈরি গেছে, যদি ভিতরে খেয়াল করে দেখতে পারবেন যে উপর তৈরি গেছে, এই একটা রুম নিচে কমপ্লিট করছে থাকার জন্য, পরে উপরে এগুলা কাজ করবো দেখা শুরু করছিল, কিন্তু এরকম একটা অবস্থা হয়েছে, এরকম দুর্ঘটনা ঘটছে তাদের সাথে, তারা এখানে আর দ্বিতীয়বার থাকতে পারে নাই, তারা এগুলো রাইখে চলে যেতে লাগছে, বুঝতে পারছেন? এগুলো রাইখা তাদের চলে যেতে লাগছে, তারা থাকতে পারে না এখানে। এরকম এরকম ঘটনা ঘটে।
তারা বেশ কয়েকদিন।
এই যে বাড়িটা দেখতেছেন না, এই বাড়িটা বেশি দিনের পুরানো না, 50 হতে 60 বছরের পুরানো। দেখলে হয়তো বুঝতে পারবেন, অনেক আগের জিনিস তো আর কি, একটু মজবুত পোক্ত আর কি, এখন পুরোপুরি থাকার যোগ্য নাই, কিন্তু আর কি এরকমভাবে থাকা যায় আর কি নর্মালি, দেখলেই বুঝতে পারবেন। দেখেন, আর এই যে বাড়িটা এখন যাই ঘটনা বললাম আর কি। আর এদিকে একটা কবরস্থান আছে, কবরস্থানটা আর কি যারা ছিল এখানে, যাদের আর কি এক বর্তমানে যারা তাদের বাপ দাদার আমলে যারা ছিল তাদের সম্ভবত তাদের কবরস্থান ওইখানে আর কি আরবি লেখা আছে কিছু, এই যে কবরস্থান।
জি দর্শক, আজকের জন্য আমরা ভিডিও এতটুকুই করলাম। আজকে আমাদের এলাকায় যেতে হবে আর কি, বাড়িতে একটা কাজ করছে, যেতেছি। এই দেখেন এখানে অনেক ফল আছে, উপরে গাছ ফল, লেচু গাছ আছে। আজকের জন্য এতটুকু ভিডিও আমাদের। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, ফলো করবেন, ঠিক আছে, আমাদের সাথেই থাকবেন, আমাদের ইন্সপায়ার করবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আমরা নতুন নতুন ভিডিও বানানোর জন্য ইন্সপায়ার। ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।